দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর ডট কম পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার নগরবাথান বাজারে পাইকারি সবজির বাজারে। তো আজকে এই বাজারে কৃষকরা কি কি সবজি নিয়ে এসেছে এবং এখানকার যারা পাইকারি ব্যবসায়ী আছে তারা কেমন দামে কিনছে সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। তো অনেকগুলা ওলকপি দেখতে পাচ্ছেন। তো একজন কৃষক কিন্তু বেশ অনেকগুলা ওলকপি নিয়ে এসেছে। তো কেমন দাম হচ্ছে এই ওলকপির জানবো। হ্যাঁ, কেমন দাম হচ্ছে আজকে
দাম আছে পাঁচ টাকা ছয় টাকা
কেজি? তো পাঁচ টাকা ছয় টাকা কেজি দরে ওনার এই ওলকপির দাম হয়েছে। উনি এখনো বিক্রয় করেনি। তো অনেকগুলা ওলকপি কিন্তু তিনি আজকে বাজারে নিয়ে এসেছে। দর্শক খুবই চমৎকার কিছু পালং শাক দেখছেন, বিক্রয় হয়ে গেল। জানবো কত টাকায় বিক্রয় হলো। কাকা কয় টাকা করে বিক্রি করলেন?
দুটা আছে
দুই টাকা করে। তো দুই টাকা আটি তিনি বিক্রয় করেছেন। এগুলা কি দেশীয় পালং শাক? তো এগুলা কিন্তু আমাদের দেশীয় জাতের পালং শাক।
একত্রিশটা নিয়েছি, একটা বেশি।
দর্শক একজন ব্যবসায়ী কিন্তু বেশ কিছু পুঁইশাকের মেস্টি কিনেছেন। কেমন দামে কিনলো সেটা আপনাদের জানাবো। কত করে কিনলেন?
আঠারো টাকা কেজি। আঠারো আঠারো
আঠারো টাকা কেজি দরে কিন্তু উনি মেস্টিগুলা কিনেছেন। দর্শক ধনিয়া পাতা দেখছেন, ধনিয়া পাতা কিন্তু আজ নগরবাথান বাজারে একজন কৃষক বেশ কিছু ধনিয়া পাতা নিয়ে এসেছেন। উনি কেমন দাম চাচ্ছে সেটা জানাবো আপনাদের। ভাই কত করে চাচ্ছেন এই ধনিয়া পাতা?
পাঁচ কেজি।
হ্যাঁ, এটা আছে আট কেজি।
হ্যাঁ, কত করে চাচ্ছেন?
চল্লিশ টাকা।
তো উনি কিন্তু চল্লিশ টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ, পঁচিশ করে দিবা তাহলে আমার একটা দাও।
তো একজন ব্যবসায়ী কিন্তু পঁচিশ টাকা দাম দিয়েছে, উনি এখনো বিক্রয় করেনি। দর্শক বেগুন দেখতে পাচ্ছেন, বেগুন কিন্তু আজকে বিক্রয় হয়ে গেল। এই বেগুনগুলা কত করে বিক্রি করলেন?
আট টাকা কেজি কিনলাম,
কিনলেন আপনি? উনি কিন্তু আট টাকা কেজি দরে এই বেগুনগুলা কিনেছেন।
তিনশো টাকা মূল।
দর্শক পুঁইশাকের মেস্টি দেখতে পাচ্ছেন। তো কেমন দাম হচ্ছে আজকে নগরবাথান বাজারে আপনাদের জানাবো। হ্যাঁ, কেমন দাম হচ্ছে আজকে?
হ্যাঁ, বিশ টাকা দাম।
কেমন দাম হচ্ছে? বিশ টাকা দাম করছে। ওনার এই মেসটি কিন্তু বিশ টাকা দাম করেছে, উনি এখনো বিক্রয় করেনি। দর্শক মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন। তো অনেকগুলা মিষ্টি কুমড়া নিয়ে এসেছে একজন ভাই, কেমন দামে বিক্রয় করছে সেটা আপনাদের জানাবো। ভাই কয় টাকা করে বিক্রি করছেন ভাই? কত করে চাচ্ছেন আপনি? তো উনি কিন্তু আঠারো টাকা চাচ্ছেন কেজি। কলা দেখতে পাচ্ছেন। তো কলার কেমন দাম হচ্ছে সেটা জানবো। কত দাম হচ্ছে কলার? দুইখান
দুইখান দেড়শো টাকা।
দুইখান দেড়শো টাকা দাম হয়েছে না? কত চেয়েছো তুমি?
আমি একবারে তিনশো টাকা চাই।
একবারে তিনশো টাকা। দর্শক খুবই চমৎকার কিছু মিষ্টি কুমড়া, কাঁচা মিষ্টি কুমড়া বিক্রয় হলো। তো কেমন দামে বিক্রয় করলো জানবো। কাকা কত করে বিক্রি করলেন আজকে?
তিরিশ।
তিরিশ টাকা পিস। উনি কিন্তু তিরিশ টাকা পিস এই মিষ্টি কুমড়াগুলো বিক্রয় করেছেন, খুবই সতেজ।